রাজধানীর মিরপুর ইসি চক্কর, সায়েন্স ল্যাব ও ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। সোমবার দুপুরের দিকে তাদের আটক করা হয়। মিরপুর থানার ওসি মুন্সি সাব্বির গণমাধ্যমকে জানান, বিক্ষোভ কর্মসূচির সময় মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে 10 জনকে আটক করা হয়েছে। এছাড়া ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে 10 জনকে আটকের কথা জানান নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার মোহাম্মদ রেফাতুল ইসলাম। দুপুর 12:30টার দিকে ইসি চক্কর দায়িত্বরত পুলিশের একজন কর্মকর্তা জানান, কয়েকজন বিক্ষোভকারী গলি থেকে ইট পাটকেল ছুড়েছিল। পুলিশ তাদের সরিয়ে দিয়েছে এবং কয়েকজনকে আটক করেছে। পরে রাজধানীর কয়েকটি এলাকায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষোভ কর্মসূচি ঘোষণার পর তাদের মোতায়েন করা হয়। এর আগে রোববার রাতে গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জন সমন্বয়ক এক ভিডিও বার্তা শিক্ষার্থীদের চলমান কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। পরে অন্য সমন্বয়কদের মধ্যে কয়েকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ সোমবার বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়ে এই আন্দোলন চলমান থাকবে বলে ঘোষণা দেন। সমন্বয়কের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ ঢাকার ৮টি স্থানে বিক্ষোভ কর্মসূচি হবে বলে জানানো হয়েছে। স্থানগুলো হচ্ছে সায়েন্স ল্যাব, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ৮ নম্বর gate, press club, Uttara BNS centre, Mirpur 10, Mirpur EC চক্কর ও রামপুরা ও মহাখালী। এসব এলাকায় আজ সকাল থেকে পুলিশের মোতায়েন করতে দেখা যায়। পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন হেলিকপ্টারে টহল দিতে দেখা যায়। সেনাবাহিনীর সদস্যদের রাজধানীর বিভিন্ন সড়কে টহল দিতে দেখা যায়।